এটা হচ্ছে সম্পূর্ণ টাচ প্যানেল, যার মাধ্যমে কিন্তু আপনাদের মানে যেটা ম্যানুয়ালি যেটা সেট করা লাগবে সেটা কিন্তু ম্যানুয়ালি সেট করার প্রয়োজন নেই। আপনাদের যেটা অয়েল ফ্রি খাবার যদি যেটাই খেতে চান না কেন, শুধুমাত্র জাস্ট এখানে দিবেন আর এটা অটোমেটিকলি কিন্তু সব কাজ করা শুরু করবে। আমি যদি এটাকে প্লাগ ইন করে আপনাদের একটু ভালো মতো দেখাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অয়েল ফ্রি খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম এই অসাধারণ air fryer. এটা হচ্ছে jamaky ইতালি ব্র্যান্ডের একটি air fryer. আর এটার ক্যাপাসিটি যদি বলি, এটা হচ্ছে দশ লিটার একটি ক্যাপাসিটি। অলরেডি কিন্তু আমাদের এই air fryer এই বক্সে কিন্তু দেওয়া আছে। দেখেন, এটা হচ্ছে jamaky ইতালি ব্র্যান্ডের এবং এটার মডেলটা যদি দেখি, এই যে J M K five double zero এইটের একটি মডেলের একটি air fryer. আর এটা ওয়াট যদি বলি, এখানে কিন্তু সুন্দর মতো দুইটা দুই ইটা দেওয়া আছে, মানে দুই দুইটা জার দেওয়া আছে। তো দুইটা জারে হচ্ছে একটা হচ্ছে পাঁচ লিটার এবং আরেকটাতে হচ্ছে পাঁচ লিটার, টোটাল হচ্ছে দশ লিটারে এই air fryer. আর এটা ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট প্লাস দুই হাজার ওয়াট, চার হাজার একটা ওয়াটের air fryer. আর এখানে আরও দেখেন, আরও কিন্তু কত সুন্দর এখানে দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু সেলসিয়াস দেওয়া আছে, দেখেন আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটা নিতে পারবে। তারপরে হচ্ছে শূন্য থেকে ষাট মিনিট, মানে এক ঘন্টা পর্যন্ত এটা টাইমিং সেট আপ করা যাবে। মানে অল ওভারঅল এই air fryer সুন্দর এবং একটু প্রিমিয়াম টাইপের। এই এয়ার ফ্রায়ারটি সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে সম্পূর্ণ, এটা হচ্ছে সম্পূর্ণ টাচ প্যানেল, যার মাধ্যমে কিন্তু আপনাদের মানে যেটা ম্যানুয়ালি যেটা সেট করা লাগবে সেটা কিন্তু ম্যানুয়ালি সেট করার প্রয়োজন নেই। আপনাদের যেটা অয়েল ফ্রি খাবার যদি যেটাই খেতে চান না কেন, শুধুমাত্র জাস্ট এখানে দিবেন আর এটা অটোমেটিকলি কিন্তু সব কাজ করা শুরু করবে। আমি যদি এটাকে প্লাগ ইন করে আপনাদের একটু ভালো মতো দেখাই, আমি প্লাগ ইন করে নিচ্ছি। তো আমার কিন্তু এখানে কিন্তু জিনিসটা অন হয়ে গেছে। জাস্ট এখানে আমি চাপ দিয়ে ধরবো, আমার কিন্তু টোটালি জিনিসটা অন হয়ে গেছে। এবং এখন এখানে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ ফিচার্স কিন্তু দেওয়া আছে, যে দেখেন কোনটা কিভাবে কাজ করা লাগবে, কোনটা কীরকম কাজ করা লাগবে, এবং রাইট সাইড লেফট সাইড কিন্তু দেওয়া আছে। তো আপনি আমি যদি একটাতে একটাতে কাজ করি, যে ধরেন আমি লেফট সাইডে কাজ করবো, আমি জাস্ট এটা এটা অফ রাখবো, লেফট সাইডে ক্লিক করবো। লেফট সাইডে ক্লিক করে এই যে এগুলো যে আমি সিলেক্ট করবো, এটা কীভাবে সিলেক্ট, এখানে দিব চাপ ক্লিক করবো, দেখেন মডেলে ক্লিক করবো। তো মডেল ক্লিক করাতে আমার এখানে ফাংশন চেঞ্জ হচ্ছে। দেখেন আমি যদি চিকেনের জন্য ধরি, তো চিকেনের জন্য আমি এটা ব্যবহার করতেছি। এখন যদি আমার এটা টাইমিং যদি বেশি লাগে বা সেলসিয়াস, দেখেন এখানে কিন্তু সেলসিয়াস দেখা আপ ডাউন কিন্তু দেওয়া আছে। সেলসিয়াসের ক্ষেত্রে দেখেন একশো নব্বই দুইশো ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস কিন্তু নিতে পারে, এখানে বলা আছে। এবং লাস্ট দেখেন, লাস্ট যদি আমি ধরি পঁচাশি আশি পঁচাশি এরকমভাবে সেলসিয়াস নেবে। ধরেন আমি এটাকে ধরলাম দুশো ডিগ্রি সেলসিয়াসে আমি কিন্তু নিয়ে নিচ্ছি, আমি কিন্তু সিলেক্ট করে দিলাম এটা। এরপরে হচ্ছে এবার টাইমিং যদি সিলেক্ট করে দেখেন টাইমিং এক ঘন্টা পর্যন্ত টাইম সেট করে দিলাম যে এক ঘন্টার মধ্যে এটা আমার সম্পূর্ণ কমপ্লিট হবে। জাস্ট এক ঘন্টার পর এখানে টাইম সেট করে দিলাম, এই যে ষাট মিনিট টাইম সেট করে দিলাম, জাস্ট এখানে ক্লিক করলাম। এরপরে হচ্ছে জাস্ট এই আমি আমার কিন্তু এখানে জিনিসটা এই যে আপ ডাউন করতেছে, তার মানে কিন্তু এটা আমার রান হয়ে গেছে, চলো চালু হয়ে গেছে। জাস্ট আমি এখানে আবার একটা একটা সেফটির বিষয় আছে, সেটা হচ্ছে দেখেন আমি যখন এটা খুলে ফেলবো, দেখেন অলরেডি কিন্তু গরম হয়ে গেছে। আমি যখন এটা খুলে ফেলবো তখন কিন্তু এটা আর কাজ করবে না, এটা কিন্তু কাজ করবে না, এটা কিন্তু অফ হয়ে রয়েছে। আবার যখন এটা অন করব তখন কিন্তু দেখেন এটা কাজ করা স্টার্ট করছে। আর যদি এখন আমি যদি দোনোটাই যদি আমি ইউজ করি তো সেক্ষেত্রে হচ্ছে আমার এই জিনিসটা ব্যবহার করতে হবে। দোনোটার ক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করে জাস্ট এখানে ক্লিক করব, ব্যাস আমার কিন্তু দোনোটা কিন্তু চালু রান হয়েছে, দোনো কিন্তু চলতেছে, দোনোই দোনো পাশটা রাইট অ্যান্ড লেফট। মানে জাস্ট আপনি যদি এটা বন্ধ রাখতে চান তাহলে জাস্ট এটা এখানে ক্লিক করবেন, আর যদি এটা এটা চালু রাখতে চান এখানে ক্লিক করবেন। আর যদি দোনোটাই যদি চালু কাজ করতে চান তাহলে মাঝখানে এটা ক্লিক করে কিন্তু আপনি দোনোটা কাজ করতে পারবেন। এছাড়া যদি আমি যেটা আগে দেখাইছি জাস্ট এমনি করে ক্লিক করে আপনি কিন্তু এটা ফাংশন কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। ধরেন এটা ফাংশন নিচ্ছি জাস্ট এই, এরপরে কিন্তু এটা আমার কিন্তু অটোমেটিক রান হচ্ছে, চলতেছে টাইম মতো কিন্তু আপনার এটা অফ হয়ে যাবে। অফ হয়ে কিন্তু আপনাদের খাবারটা কিন্তু রেডি হয়ে যাবে দোনোটায়। আর দোনোটায় কিন্তু আর দোনোটার বডি ম্যাটেরিয়ালস যদি কথা বলি, সম্পূর্ণ এটা হচ্ছে স্টেনলেস স্টিলের এবং ননস্টিক কোটিং কোটিং করা, যার ফলে যতই আপনি নাড়াচাড়া করেন না কেন কোনো দাগ পড়ার সম্ভাবনাই নেই, আর হচ্ছে জং পড়ার তো কোনো সম্ভাবনাই নেই। আর এটা সম্পূর্ণ একটা প্রিমিয়াম লুক, ম্যাট ফিনিশিং দেওয়া, এবিএস প্লাস্টিকের উপরে একটা প্রিমিয়াম ম্যাট ফিনিশিং দেওয়া, যার কারণে যদি আপনাদের বাসা বাড়িতেও রাখেন বাসা বাড়ির একটা সৌন্দর্য বজায় রাখবে। এটা প্রাইস সম্পর্কে যদি বলি, এটা প্রাইস রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এই এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু jamaky ইতালির কিন্তু এক অসাধারণ air fryer কিন্তু পেয়ে যাচ্ছে। আর দেরি না করে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। এছাড়া যদি আপনারা চান আমাদের Facebook Page অথবা ওয়েবসাইটে গিয়ে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমাদের Facebook Page এবং ওয়েবসাইটের লিঙ্ক অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ক্লিক করে কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যদি চান আমাদের শোরুমে এসে যদি প্রোডাক্টটি দেখে শুনে ভালো মতো কালেক্ট করতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে এনজেড কর্পোরেশন, শপ নম্বর বারো, lifted four, New Market City Complex, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্ত, আগামী নতুন ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।